চালু করে দিলি নাকি?
নমস্কার, হ্যালো ফ্রেন্ডস, আবার একটা খাজাবাবা পাম্পসেট তরফ থেকে একটা নতুন ভিডিও বানালো। এগারোশো পনেরো ইঞ্জিন দিয়ে হাইড্রোলিক গাড়ি। দেখুন সামনের লুকটা, মাঝে স্টিয়ারিং, সামনে আমাদের হেভি হেভি সামনে সেটটা লাগানো আছে দাদা, দেখতেই পাচ্ছেন। মাঝে স্টিয়ারিং, এগারোশো পনেরো স্যাংপা কোম্পানির ইঞ্জিন, ষাট এম্পিয়ারের ব্যাটারি, হাইড্রোলিক গাড়ি দেখতেই পাচ্ছেন। কালারটা করা হয়েছে হাইড্রোলিক। দেখুন এক পঞ্চান্ন বড় টায়ার লাগানো আছে, পার্টির অনুযায়ী কথা হয়েছে। কালারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। পিছনের লুকটা দেখুন, সেটাই এটা রাখা হয়েছে দাদা। হাওয়াটা হাওয়ার জন্য পাম্পটা, হাওয়ার জন্য এই মালটা করা হয়েছে দাদা। ট্যাঙ্কিটা সাইলেন্সার এখানে লাগানো হয়েছে। এসি পাম্পটা, হাওয়া পাম্পটা দেখুন, মোটরটা ভেতরে লাগানো আছে দাদা। ইঞ্জিনটা এগারোশো পনেরো দেখতেই পাচ্ছেন। আমাদের হাইড্রোলিক চালাবার জন্যে মেশিন করাই আছে, মেশিন বসানো আছে। গাড়িটি কালকে ডেলিভারি হবে, অলরেডি দাঁড়িয়ে গেছে গাড়িটা। সামনে লুকটা একবার দেখাচ্ছি আপনাকে, দেখতেই পাচ্ছেন। তার সাথে সাথে একটা গাড়ি দেখাই দাদা। দেখুন আর একটা দাদা বেল গাড়ি বানানো হয়েছে, অলরেডি হয়ে গেছে।
ওই আমার জামাই গাড়িটা ছেড়ে দিচ্ছি না, আমার জামাই গাড়িটা।
কি ডবল হাইড্রোলিক দিয়ে বেল গাড়ি। সামনে পটটা দেখতেই পাচ্ছেন দাঁড়ানো, কথা হচ্ছে তো এখানে, কাজের চিন্তা পড়ে। ভারত ইঞ্জিন লাগানো হয়েছে দাদা, রেডিমেড মাচা দাদা, পার্টি যেমন বলেছিল, হ্যাঁ লোকাল মাচা, কিন্তু এক ইঞ্চি লোকাল মাচা এক ইঞ্চি, কিন্তু চ্যালেঞ্জটা দেওয়া আছে আটের চ্যালেঞ্জ হেভি, কিন্তু পার্টি খালি মাচাটা একটু কমা নিয়েছে দাদা। ভারত ইঞ্জিন খুব সুন্দর, পেছনে এমআরএফ টায়ার, মাচাটার রংটা দেখতে পাচ্ছেন, পাদানি করা হয়েছে, চাপড়ি আছে, মোটা চেনের গাড়ি দাদা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ভাবে ফিটিং করা হয়েছে। আর একটি গাড়ি রেডি হয়ে গেছে দাদা, দেখাচ্ছি আপনাকে। মাচা লাগানো হচ্ছে, দেখুন। এই একটা মাঝে স্টিয়ারিং, বেশিরভাগ এখন নতুন মডেলের দাদা মাঝে স্টিয়ারিং, মাচার তোলা হয়েছে। এ ভারত ইঞ্জিন একশো নব্বই, পার্টি যেমন বলে সেরকম ইঞ্জিন লাগানো হয়। এটা বিহার যাবে, এই গাড়িটি অলরেডি বিহার যাবে। ওদের দিকে ভারত ইঞ্জিনই চলে। মাঝে স্টিয়ারিং, ইউ এক পঞ্চান্ন টায়ার লাগানো আছে দাদা, দেখতেই পাচ্ছেন। অলরেডি রেডি হয়নি, এক রং মারা আছে, এরপর ফিনিশিং রং হবে।
একশো হাতের গিয়ার বক্স লাগানো আছে দাদা, একশো হাতের গিয়ার বক্স, একশো হাতের ডিফারেন্সিয়াল, সাত লাইনে পাতি আছে, দেখতে পাচ্ছেন পাতিতে এমআরএফের টায়ার। পার্টি যেমন বলেছিল কম বাজেটের মধ্যে, দাম বেশি নয়, এক লাখ আটত্রিশ হাজার টাকা দাম গাড়িটার, এক লাখ আটত্রিশ।
যোগাযোগ করতে পারেন দশঘরা সতেরো নম্বর রোড, খাজাবাবা পাম্পসেট, দশঘরা হুগলি। নাম্বারটি হলো সাতানব্বই বত্রিশ পঁচানব্বই ছিয়াত্তর বিরানব্বই। এই গাড়ি যোগাযোগ করতে গেলে, আসতে গেলে আপনাকে যোগাযোগ করবেন। আরও ভিডিও ছাড়া হবে দাদা, গাড়ি রেডি হচ্ছে আরও।